আমি জয়তী আজ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি সাধু সংকলনী তন্ত্রে রাহু কবচ। রাহু কবচ হলো রাহু গ্রহের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। রাহু হলো একটি ছায়া গ্রহ, যার বৈদিক জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ রয়েছে। রাহু এমন একটি গ্রহ যে জীবনকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে মিনিটের মধ্যে। এমনকি রাহু গ্রহের কুপ্রভাবে মৃত্যু পর্যন্ত হতে পারে। যদি কোনো ব্যক্তির জীবনে রাহুর মহাদশা বা কুপ্রভাব থাকে, তাহলে সেই ব্যক্তি মিথ্যে কথা বলে, নেশা করে, কলঙ্কের অংশীদার হয়, মিথ্যা বদনাম হয়, ভয় ভীতিতে ভরে যায় তার জীবন। আবার রাহু যদি শুভ ফল দেয়, তাহলে হঠাৎ প্রাপ্তিযোগ তৈরি হয়, মান, যশ, সম্মান বৃদ্ধি পায়, ঘরে সবসময় শান্তি বজিয়ে থাকে, সকল বাধা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই রাহু গ্রহের শুভ ফল পেতে যদি প্রতিদিন রাহু কবচ পাঠ বা শ্রবণ করা যায় ভক্তি এবং বিশ্বাসের সাথে, তাহলে জীবনে সকল বাধা বিপত্তি কাটিয়ে অর্থ, খ্যাতি, নাম, যশ, সম্মান, প্রতিপত্তি, দীর্ঘ স্বাস্থ্যকর জীবন লাভ করবেই। প্রতিদিন রাহুকালে এই দুর্লভ কবচ পাঠ করলে শত্রু বিনাশ হয়, হঠাৎ প্রাপ্তিযোগ তৈরি হয়। তাই ভক্তি এবং বিশ্বাসের সাথে প্রতিদিন এই কবচ পাঠ বা শ্রবণ করুন। এবার আসুন একসাথে মন্ত্র শ্রবণ করি। রাহ কবচম দেববাচু দেব দেব মহাদেব সৃষ্টি স্থিতি বিনাশকৃত কথায়স্য মহাদেব সর্বান কবচং শুভম। ঈশ্বরুবাচু শৃণুষ্ব দেবী চার্বাঙ্গী তং মে সর্বস্বরূপিণী সর্বানুকবচং দেবী মহাতেজ প্রদং শুভম। সর্বগ্রহণাং তেজস্বী সবিতা বীরবন্দিতে শক্তচ্ছমাচ্ছাদয়িতুং য স রাহুর্মহাবলঃ। সর্বানো সুরপীতস্য পূজা দৈব স্বভাবত দস্যুভয় হর রাহু তেজস্বিত প্রদায়ক। সৈঙ্গিকে অস্য কবচ ধারণাৎ বরকামিনী মহাবীরোতি বলবান মল্লবিদ্যা বিশারদ। করিকুম্ভ ধারণায় শক্তির্ভবতি পার্বতী। অস্য শ্রীরাহু কবচস্য বিরূপাক্ষ ঋষি পঙ্ক্তিচ্ছন্দ রাং বীজং ওং শক্তি সর্বানুর্দেবতা রাহু মহাগ্রহ প্রীত্যর্থং কবচ পাঠে বিনিয়োগ।
ওং ওং আং আং শিরো পাতু হ্রিং আং ক্রং পাতু ভালকম সাং সিং সুং চরণং পাতু আং ইং ওং বাহুযুগ্মকম গ্লাং গ্লিং গ্লুং উদরং পাতু হ্রিং স্বাহা ক্লিং কোটিং মম মহাগ্রহ পাতু মে বক্ষ জাং জিং জুং লিঙ্গতুলকম ওং হ্রিং ক্লিং মে গুদং পাতু ক্লিং স্বাহা জানুসঙ্গকম ক্লিং হে সৌর কর্ণজিহবে চ ওং ক্লিং নাভিং সদাবতু আপদমস্তকং পাতু সর্বাঙ্গ সংহিকে অক্লিং এতত্তে কথিতং দেবী সর্বানুকবজং প্রিয়ে কবচেনাবৃতো জহি রণমধ্যে বিসম্বদা বায়ুবহ্নি সম শত্রু সদা জিতো ন সংশয়া। মন্দায়ে রাহু বেলয়ং কবচং ত্রিপঠেদ্ যদি সমার্চং যা পুকুর্বৃত্ত তস্য রিষ্টং বিনশ্যতি। অমাবস্যান্তে মন্দাহে যা বেলা রাহু স্বরূপিণী তস্যং পঠিত্বা নবধা বর্ষং শত্রু বিনাশকৃত অগত্তা কবচং দেবী রাহু মর্চয়তে যদা বিফলং জায়তে সর্বং সাধক মৃত্যুমাপুন্নয়াৎ পূজা জপাদিকং যস্তু সর্বং নিষ্ফলং ভবেৎ। ইতি শ্রী সাধু সংকলনী তন্ত্রে দেবীশ্বর সংবাদে রাহু কবচম সম্পূর্ণম।